হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা যারা হচ্ছে প্রতিনিয়ত আমাকে বলছেন যে ভাই 5 ড্রয়ার ওয়ারড্রব তো অ্যাভেলেবেল পাওয়া যায়, 6 ড্রয়ার অথবা 7 ড্রয়ার যাকে বলে আর কি, উপরের দুইটা যদি আপনি ভেঙে হিসাব করেন তাহলে আপনার 7 ড্রয়ার হবে এটা। সো এই ওয়ারড্রবগুলো আছে কিনা, তো এতদিন হচ্ছে আপনারা জিজ্ঞেস করলে বলতাম যে ভাই ওয়ারড্রবগুলো এত বড় ওয়ারড্রব নাই, বাট আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এটা স্টক করে ফেলেছি। এবং এটা হচ্ছে এই ওয়ারড্রবের কার্টন। আমি যদি একটু জুম করে দেখাই, এটা হচ্ছে ওয়ারড্রবের কার্টন, 6 ড্রয়ার লেখা আছে এখানে। 6 ড্রয়ারটা কীভাবে হয়, নিচে হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হচ্ছে বড় ড্রয়ার এবং উপরে একটা সেলফকে একটা ড্রয়ার বলে আর কি। আপনি যদি ভেঙে হিসাব করেন তাহলে 6 ড্রয়ার। এবং এটার রেগুলার প্রাইসটা যদি আমরা একটু দেখি, তারপরে আপনার ভিডিওটা কন্টিনিউ করতে আপনার আমার জন্য সুবিধা হবে। রেগুলার প্রাইস হচ্ছে 14,400 টাকা এবং এটা কিন্তু সেম এইভাবে আপনার বাসায় যাবে। আপনি যদি আমাদের নারায়ণগঞ্জের লোকেশনে থাকেন তাহলে আপনাকে এভাবে ফিটিংস করে দিব আমরা, আর যদি বাইরে থাকেন তাহলে এভাবে পাঠানো হবে। ফিটিংসের ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে দেখে ফিটিংস করতে পারবেন। তো 14,400 টাকা থেকে কিন্তু 10% ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি পাবেন। প্রোডাক্ট একেবারে আপনার বাসায় যাবে ইনশাল্লাহ। আর আমরা যদি একটু এটার কাছ থেকে একটু দেখি, এটার স্পেসিফিকেশনটা কিন্তু খুব চমৎকার এবং প্রিন্টগুলো কিন্তু একেবারে টাইপ অফ 3D print, ঠিক আছে। এবং আকিজ কোম্পানি হচ্ছে কেমন প্রোডাক্ট মেকিং করে সেটা হচ্ছে আপনারা সবাই জানেন। আমরা যদি এটার পেছন সাইড বা আপনার সাইডে যদি একটু দেখি যে কেমন দেখা যায়, সাইড হচ্ছে আপনার এমন হবে, ঠিক আছে, পিঙ্ক কালার হবে আপনার, তিনও সাইড হচ্ছে পিঙ্ক কালার, মানে এক কথায় ভিতরে যা আছে সব কিছু হচ্ছে পিঙ্ক কালার হবে। এবং আমরা যদি এটার সাইজটা একটু বলি, লম্বা হচ্ছে 64.8 ইঞ্চি, একেবারে আপনার 65 ইঞ্চির মতো আর কি। আর হচ্ছে আপনার 5 বারং 60, তার মানে হচ্ছে আপনার 5 ফিট 5 ইঞ্চি। আর পাশে হচ্ছে 34.5 ইঞ্চি। নর্মাল ওয়ারড্রবগুলো কিন্তু 34 ইঞ্চি থাকে, বাট এটা হচ্ছে 34.5 ইঞ্চি। এবং আপনার ডিপ যেটা আর কি, যে এইখানে সামনে থেকে পেছন পর্যন্ত একেবারে, এটা হচ্ছে 18.5 ইঞ্চি। এবং আমি যদি একটু ভেতরটা দেখাই, এটা কিন্তু আকিজ কোম্পানির একেবারে প্রিমিয়াম প্রোডাক্ট। আকিজ প্রোডাক্ট যারা হচ্ছে ইউজ করেন তারা কিন্তু জানেন, আকিজ কোম্পানির প্লাস্টিকের ওয়ারড্রবটা যখন আপনি ওপেন করবেন তখন কিন্তু চমৎকার একটা পারফিউম আপনি পাবেন। এবং এই পারফিউমটা থাকার ফলে কিন্তু আপনার কাপড় চোপড়ে আলাদা করে পারফিউম আর ইউজ করতে হবে না, এটাই হচ্ছে আপনার পারফিউম হিসাবে আপনি কাজ করতে পারবেন ইনশাল্লাহ। এবং হচ্ছে আর এরকম, হ্যাঁ, আপনি হচ্ছে সেম এরকম হচ্ছে বড় বড়, এটা আরেকটু বের হবে, হ্যাঁ সেম এরকম বড় বড় হচ্ছে আপনি 5টা ড্রয়ার পাবেন এবং উপরে হচ্ছে 2টা ড্রয়ার পাবেন। খুব চমৎকারভাবে আপনার পার্সোনাল ডকুমেন্টসগুলো রাখতে পারবেন। এই দুইটাতে হচ্ছে লক সিস্টেম পাবেন আপনারা, ঠিক আছে। এই দুইটাতে লক পাবেন এবং আকিজ কোম্পানির প্রোডাক্ট কিন্তু খুব চমৎকার ফিটিংস, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনি কিন্তু সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং আপনি চাইলে ভিডিও করে দেখে নিতে পারবেন। আর যদি আপনি নারায়ণগঞ্জের বাহির থেকে অর্ডার কনফার্ম করতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করবেন এবং বাকি টাকাটা পুরো টাকাই প্রোডাক্ট রিসিভ করে ডেলিভারি ম্যানকে দিবেন। 14,400 থেকে 10% ডিসকাউন্ট দিয়ে হিসাব যেটা আসে প্রাইস হচ্ছে সেটা আপনি দিবেন। তো এই ছিল আজকের ভিডিও এবং এটার মধ্যে দুইটা কালার আছে, এখানে হচ্ছে একটা, ওইটা হচ্ছে আরেকটা। আপনার সব থেকে প্রিমিয়াম কালার হচ্ছে এইটা। আমি যদি একটু এটা ক্লোজ করে দেখাই তাহলে প্রিন্টটা দেখতে একটু আপনার সুবিধা হবে। একটু যদি আপনারা খেয়াল করে দেখেন, অমায়িক, এক কথায় অসাধারণ কিন্তু প্রিন্ট। সত্যি বলতে ওয়াইড্রফ এটা যদি কেউ পছন্দ না করেন তাহলে আর ওয়াইড্রফ আপনার পছন্দ হবে না, ঠিক আছে। এবং পাশাপাশি কিন্তু আকিজ কোম্পানির কাপল ওয়াইড্রফ এবং আলমিরা যেগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। এই যে এখানে হচ্ছে আপনার ওয়াইড্রফ এবং আলমিরা, এগুলো 9,900, 10% ডিসকাউন্ট দিয়ে 8,910 টাকা, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। এবং এই যতগুলা পেছনে আছে সবগুলো কিন্তু এই আলমিরা, এই যে এগুলা, হ্যাঁ সবগুলা। সো প্রচুর প্রোডাক্ট মানে আপনার সেল হচ্ছে এগুলো আলহামদুলিল্লাহ, খুব চমৎকার প্রোডাক্ট। আর ভিডিওটা বেশি লং করে লাভ নেই, ভিডিওর যা দেখানোর মোটামুটি দেখাই ফেলছে। এখন বাকিটা হচ্ছে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন 01956818670, 01830407321, দুইটা নাম্বার অ্যাভেলেবেল আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো। যোগাযোগ করবেন, ভিডিওগুলো দেখে তারপরে কনফার্ম করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bayzid Official 365 YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।